আর কিছু মনে করে না, বুঝলেন না? হাত থেকে মানুষের তো ক্ষমার উপরে কোনো জিনিস না। হ্যাঁ, এরপর থেকে আর কোনো ইয়ে করার দরকার নেই।
আজকে থেকে বাপ।
তো চেয়ারম্যান সাহেব আমার গ্রামের মেম্বার সাহেব দেলোয়ার হোসেন শামসুল আমার ভাই, সবাই আমার ভাই, চাচা ভাইপো। এখানে লোক তার বেশি নেই। তা দীর্ঘদিন দেলোয়ারের সাথে আমার মনোহিংসাই হোক, যে কোনো কারণে হোক, রাজনীতিভাবেই হোক, তার সাথে আমার হলো মনোহিংসা ছিল। তা আমি, আমার বয়স হয়েছে, আমার শরীর আজ 13 বছর ডায়াবেটিস, আমার আর রাজনীতি বা কোনো কিছু আর করার ইচ্ছা নেই। এখন থেকে সবাই দেলোয়ারের নিয়ে, সে আমার ভাই ভাই কিন্তু তার বাপের চাচা সবার সাথে আমার সম্পর্ক খুব, কিন্তু ইদানিং একটু ঝামেলা হয়ে গেছে। যাক, এই ঝামেলা আর পরবর্তীতে কোনো কিছু আর হবে না। আমরা মিলেমিশে গ্রামের উন্নয়নে যে কোনো কাজে একসাথে থাকব।
এসো।
আর আমার কারণে যদি কারো কষ্ট কিছু হয়ে থাকে সেগুলোর জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি সামনে সবাই নিয়ে একসাথে চলাফেরা করব।
দীর্ঘদিন শুধু এই যে আওয়ামী লীগের এই 17 বছর তা নেই, আরো অনেক আগের থেকেই, বহুদিন আগের থেকে কিন্তু দেলোয়ারের বহু দূর ঝামেলা গেছে। উপরে আল্লাহ হয়তো মানুষের দোয়া আছে, সততা আছে বলে বেঁচে গেছে। হ্যাঁ? আর বিপদ আপদগুলো কিন্তু সব কৃত্রিম, যেমন বিপদ মানে সাজানো, ইচ্ছাকৃতভাবে চাপিয়ে দেওয়া। ধরেন আমি রাস্তায় যাচ্ছি, অ্যাক্সিডেন্ট করলাম, এটা একটা আসলে একটা দুর্ভোগ, আল্লাহ কপাল লিখে দিয়েছে। কিন্তু আপনি কেন, আমি এখন বসে আছি, আপনি আমার এই ঘাড়ে দুটো বাড়ি মারলেন, এটা কিন্তু না, চাপিয়ে দেওয়াটা।
মেনে নেওয়া যায়
আমি যাচ্ছি, আমার একটা ক্ষতি করে দিলেন, আসলে সে ধরেন অনেক বিপদ তার গেছে, আর কেউ না থাকলে আমি জানি, তাই না? আমারও গিয়েছে, তারও গিয়েছে। এখন তারপরেও আমার কথা যে আসলে মানুষের তো ক্ষমার ঊর্ধ্বে কিছু না, মানুষ সবকিছু মেনে এক জায়গায় বসবাস করলে অনেক সময় মেনে নিতে হয়। সেই কারণে আমি অনেক কথা ছিল, সে কথা কোনো কথা তুলছি না, যেহেতু আপনাদের এক জায়গায় বসবাস, একই গ্রাম। আর আমি হরতাছাড়া বলবো যে অতীতে যা গিয়ে গিয়েছে, ভবিষ্যতে ওই ধরনের মন মানসিকতা মন থেকে একদম মুছে ফেল দিয়ে, কার সাথে যদি মিশতে হয় তাহলে মন থেকে মিশতে হবে, অন্তর থেকে মিশতে হবে, পিছনে সবকিছু ভুলে যেতে হবে।
অন্তর থেকে মিশতে হবে।
আর কার সাথে মিশলাম না, ঠিক আছে, তার সাথে যা হলো। এখন এরপর থেকে
না মিশার ইচ্ছা আমার আছে, আমি বাকি জীবনে গ্রামে সবাই নিয়ে
আপনারা ধরেন এখন মুরব্বী হয়ে গেছেন, আর আপনি একটা দল করেন, দল করা কোনো অপরাধ না, যে কোনো মানুষ দলটা করবেই। কিন্তু এই দলের বর্তমান যে অবস্থা, এই দলের কিন্তু আর ভবিষ্যৎ নেই।
যাওয়ার মতো কোনো পরিস্থিতি
এখন দেলোয়ার আছে, দেলোয়ার ধরেন
সামনে
আপনাদের এই আমাদের হাকিমপুর ইউনিয়নের মেম্বার দুইবার হলো, সে কিন্তু ইউনিয়ন BNP র সেক্রেটারি, থানায় ভালো হতো দেলোয়ার। কিন্তু হয়তো আপনাদের গ্রামের লোকের কাছে কি মনে হয় জানি না যে দেলোয়ারের মূল্য না থাকে, গ্রামের মানুষের কাছে মানুষের মূল্য থাকে না, কিন্তু দেলোয়ার কিন্তু চৌগাছায় 2-10 জন 20 জন লোকের মধ্যে কিন্তু সে একজন।
অবশ্যই, বহুত মূল্য আছে।
হয়তো আপনারা মনে করতেন যে আমাদের গ্রামে লোক কি, কিন্তু দিকে উঠবে এখন BNP সেক্রেটারি আছে, আল্লাহ দিলে উপরে আরো যাবে, হয়তো একজন চেয়ারম্যান হবে, কি হয়তো আরো অনেক কিছু হতে পারে। আপনারা গ্রামের লোক, আপনারা সহযোগিতা করেন, আপনারা করলে কি হবে, আপনার ব্যক্তিগত উপকার না হলেও এলাকার উপকার হবে কিন্তু, হ্যাঁ, বিভিন্নভাবে।
অবশ্যই।
যাক, ওই সে যাতে আমি দোয়া করি সে যাতে আর উপরে ওঠে, তার জন্য যত সহযোগিতা আমার যারা ভাই ভাইপো টাইপো সবাই আছে, সবাই নিয়ে আমি তার উন্নয়নের জন্য আমি কাজ করবো বাকি জীবন।
হ্যাঁ,
সে যদি আমার গ্রামের ছেলে, সে যদি আরো অন্য।
আমি চাই না যে এই বিভেদ আর থাকুক গ্রামে, তাই না?
জি জি।
এখন থেকে আপনারা মিলেমিশে সবাই বসবাস করেন। আর সেটা তো বললাম, যখন সে যে কোনো মানুষ যদি উপরের দিকে যায়, পিছন থেকে তার সহযোগিতা করে তুলে দিতে, তাহলে তাতে এলাকার বা নিজের জি
আরে তো আমাদের জন্য একটা গর্ব, সে যদি উপরের দিকে ওঠে তা আমাদের ছোট্ট একটা গ্রাম, এই গ্রামে
উপরের দিকে সে উঠতে হবে। আল্লাহ যদি রহমত করে, কারণ মানুষের তো মানুষ যে যত অত্যাচার নির্যাতিত বিপদ তার মধ্যে থাকে, একসময় সে উপরে উঠে যায়, বুঝেছেন? তা সে তার মনে করেন যে উপরে আল্লাহর হাতে সবকিছু, আল্লাহ রিজিক আর সম্মান এই দুটো জিনিস কারো হাতে দেয়নি, এই দুটো আল্লাহর কাছ থেকে বরাদ্দ হয়।
যাই হোক,
তো তার যে রাজনৈতিক বর্তমান যে পরিস্থিতির মধ্যে আছে বা যে অবস্থানে সে আছে, আল্লাহ ভালো করলে আল্লাহ রহমত থাকলে সে আরো অনেক উপরে যাবে। আমরা দোয়া করি, আপনারা দোয়া করেন, শুধু দোয়া না, তার সহযোগিতা করবেন গিয়ে এলাকার মানুষের, কারণ এই গ্রামের মানুষ যদি এলাকার মানুষের সহযোগিতা না করে তো কোনো কাজে কিন্তু
অবশ্যই অবশ্যই।
জি।
সঠিকভাবে মানে সফল হওয়া যায় না।
তোমার অনেক হয়রানি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, যে হয়রানি হয়েছে, এগুলো পুলিশের দেওয়ার ক্ষমতা আমাদের নেই। তা আমরা চাচ্ছি তুমি আল্লাহর কাছে একদম মনের থেকে ধুয়ে মুছে হয়তো আমরা যারাই আছি আমরা অন্তর থেকে দোয়া করছি আল্লাহ যেন তোমার শরীরটা সুস্থ রাখে এবং তুমি আমার সামনের দিকে রাজনৈতিক কায়দায় আমাদের ছোট্ট গ্রামটা যাতে ভালোভাবে আমরা সবাই বসবাস করতে পারি, চলতে পারি, গ্রামের উন্নয়নমূলক একটু কাজ কর্ম করবা। আর এই বিষয়টা আল্লাহ রাস্তা
আমি এক মিনিট কথা বলি, এক মিনিট।
হ্যাঁ বলো বলো।
আচ্ছা, আর কথা বলার দরকার নেই বাপ।
আচ্ছা বলুক, কথা বলুক, কথা বলুক,
হ্যাঁ, কিন্তু আমার ভাই তার বাপের সাথে আমার দীর্ঘদিন
না শোনো,
এক মিনিট বলি না,
সম্পর্ক।
একটু বলুক, যাক বলুক।
আচ্ছা একটা কথা বলতে হবে, বলুক দেখি
বলুক, কথা বলুক, যাই বসেন, কথাই বলুক।
আমার কথা এক মিনিট শুনে দেবো। আমি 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 বলি, বিগত দিন আমার যে বিপদ আপদ যে ঝুট ঝামেলা গেছে, আল্লাহর পরে কোনো সাক্ষী যদি থেকে থাকে আমার শামসু চাচা আনছে। আসলে টাকার দিকে যদি যাই, তা আমার এক পাশে দেবেন, টাকা এক পাশে দেবেন, টাকা ভারী বেশি হবে। আর মৃত্যুর মুখ থেকে আমার ফিরে আসা, আমি চাই যে আমার গ্রামের লোক নিয়ে আমি বসবাস করি, কিন্তু আমার চাচার সাথে আমার ঝামেলা শেষ এই পর্যন্তই। গ্রামের আরো কিছু লোকজন আছে যে টাকার মনে একটা চাপা ক্ষোভ। কিছুক্ষণ আগে আমি জাহাঙ্গীর ডাকিছি, আসেনি। এই জিনিসগুলো কার সাথে তার ক্ষোভ আছে, আপনারা দুইজন থেকে তার তার সাথে নেগোসিয়েশন করে ফেলেন।
মিলে দিয়ে
তাছাড়া আর কোনো এই, হ্যাঁ, যার সাথে যার দ্বন্দ্ব আছে সেটা আপনারা মিল করে ফেলেন।
হ্যাঁ, খুব ভালো কথা বাপ, খুব ভালো কথা।
আর আমার সাথে যেটা হলো, আমার সবার মনে করেন যে আমার নিজের কাছে সর্বোচ্চ সম্মানের জায়গা আমার চেয়ারম্যান, সে যেটা বলেছে আলহামদুলিল্লাহ শেষ।
আচ্ছা ঠিক আছে। যাক, তারপরেও আপনার একটু মনের থেকে
আর কিছু মনে করে না, বুঝলো না? হাত থেকে মানুষের তো ক্ষমার উপরে কোনো জিনিস না।
আর তুমি মুখে বলি সবাই তো আমরা চাই যে আজকে থেকে বাপ যেন তোমার।
হ্যাঁ, এরপর থেকে আর কোনো ইয়ে করার দরকার নেই। তুমি উপর উঠবে এই।